আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুরগির চোখ থেকে কি বের হলো আপনারা অবশ্যই ভিডিওটি দেখুন। এটার কারণ কি, চোখ ফুলে আছে কেন, সব কিছুই থাকছে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। মুরগির বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে একটা অন্যতম সমস্যা হচ্ছে ঠান্ডাজনিত সমস্যা। ঠান্ডা থেকে করাইজা হয়, আর করাইজা হলে সাধারণত চোখ দিয়ে পানি পড়বে, চোখে দানা সৃষ্টি হতে পারে, বিভিন্ন ধরনের চোখ এবং নাক দিয়ে পানি পড়তে পারে, ক্ষত সৃষ্টি হতে পারে। তো মূলত অনেকের ক্ষেত্রে একটা নরম, অনেকের ক্ষেত্রে আবার শক্ত হতে পারে। তো এগুলো কিন্তু আপনারা কি করবেন, ফেলে দেবেন। অবশ্যই আমি এখানে এটাকে নতুন একটা ব্লেড দিয়ে কেটে এটাকে বের করেছি। ভাবছিলাম যে এখানে পুঁজ থাকবে অথবা একটা দানা থাকবে, তবে এটা খুবই শক্ত হয়ে গেছে। এটা আপনারা বের করে দেবেন, বের করে ড্রপ দিয়ে দেবেন চোখে, তাহলে কিন্তু মুরগিটা সেরে যাবে। আর একটা নাপা ট্যাবলেট খাওয়াই দিবেন, জ্বর টর আসলে এটা চলে যাবে। তো এগুলো যদি আপনারা না করেন, যদি আপনার মুরগির চোখ দিয়ে পানি পড়ে, চোখ যদি ফোলা হয়ে যায়, অনেক সময় দেখবেন চোখ ফুলে গেছে, দেখবেন এটার ভিতরে সাহস করে টিপ দিবেন, টিপ দিলে হয়তো পুঁজ বের হবে। আর যদি দেখেন পুঁজ সহজে বের হচ্ছে না, তারপরে একটু কাটিং করে ব্লেড দিয়ে কেটে, পরিষ্কার ব্লেড দিয়ে কেটে আপনারা পুঁজ হোক দানা হোক এটাকে বের করে দিবেন, পুরোটা বের করে দিবেন, এতে কোনো মুরগির সমস্যা হবে না। বের করে দিলে কিন্তু মুরগিটা ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। তো এই জন্য আর ঠান্ডা যদি থাকে, ঠান্ডার ওষুধ ইনশাআল্লাহ করাবেনই, তো সেই সাথে এগুলো কেটে যাবে। এগুলো নিয়ে ভয় কোনো নেই। যারা ঘরোয়া পরিবেশে মুরগি লালন পালন করেন তাদের এই সমস্যাটা বেশি হয়ে থাকে, তারা এই ট্রিকটা কাজে লাগাতে পারেন। চোখ ফুলে গেলে চোখের ভিতরে পুঁজ জমতে পারে, এই পুঁজটা অবশ্যই আপনাদেরকে ফেলে দিতে হবে। সাদা পুঁজ বের হবে অথবা একটু মাঝারি সাইজের নরমও না শক্ত না এরকম বের হবে। আবার অনেক সময় আমার মতো দেখেন এটা শক্ত হয়ে যেতে পারে। এই ছিল মূলত আজকের ভিডিওতে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।